আন্তর্জাতিক অর্থনীতিতে আরও চাপে পড়তে যাচ্ছে বাংলাদেশ। প্রবাসী আয়ে প্রভাব পড়ার সম্ভাবনা। রেমিটেন্সে বড় ধাক্কা। হাজার হাজার কোটি টাকা থেকেও বাংলাদেশের বড় ক্ষতি কি হলো? কোটা আন্দোলনের রেশ কাটতে না কাটতেই এগুলোই বড় বড় হরফে ছাপা হচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে। কোটা সংস্কার আন্দোলনের জেরে জোর ধাক্কা বাংলাদেশের অর্থনীতিতে। রেমিটেন্সেও শাটডাউনের আশঙ্কা। অবকাঠামোগত যা ক্ষতি হয়েছে তা পূরণ করতে সময় লাগবে এক বছর পর্যন্ত। হ্যাঁ, ঠিকই শুনছেন, পুরো এক বছর। না, এটা আমরা বলছি না, বলছে বাংলাদেশের গণমাধ্যমগুলো। ঠিক ক্ষতির পরিমাণ কত জানেন? কি হচ্ছে কি দেশটাতে? সবটা সামাল দিতে বাংলাদেশ সরকার হালে পানি পাবে তো? আন্দোলনের সহিংসতায় বাংলাদেশের ক্ষয়ক্ষতির পরিমাণ 45,000 কোটি টাকা। আবার কেউ বা বলছেন 50,000 কোটি টাকা। আবার কোনো অর্থনীতিবিদ বলছেন 80,000 কোটি টাকা। কি শুনে হতভম্ব হয়ে গেলেন? নিশ্চয়ই ভাবছেন কোটা আন্দোলনের জোর কি তাহলে এতটাই ছিল? চলুন আজকের এই রিপোর্টে বাংলাদেশের অর্থনীতির হাল হকিকত নিয়ে পয়েন্ট টু পয়েন্ট বিশ্লেষণ করা যাক। বিগত কয়েক বছর ধরে বাংলাদেশের অর্থনীতিতে যা চলছে তা তো দেখতেই পাচ্ছেন। একের পর এক ধাক্কা, কখনো বা রিজার্ভ সংকট, কখনো বা মূল্যস্ফীতিতে দেশটার মানুষের প্রাণ ওষ্ঠাগত। এর মাঝে কোটা বিরোধী আন্দোলন বলতে পারেন একটা বড়সড় ধাক্কা। বর্তমানে বাংলাদেশের বহু অর্থনীতিবিদ রীতিমতো এই দাবিটাই করছেন। বলা ভালো, বাংলাদেশের বহু অর্থনীতিবিদ বড় আশঙ্কায় রয়েছেন। প্রথমেই আজকে জানিয়ে দিই, আমরা যে পাঁচটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরব আপনাদের সামনে, তা সরাসরি প্রভাব ফেলতে পারে বাংলাদেশের অর্থনীতিতে। পয়েন্টগুলোতে আমরা চোখ রাখলে দেখতে পাচ্ছি, রেমিটেন্স পাঠানো বন্ধ, বিপদে পোশাক শিল্প, আস্থা হারাচ্ছে ক্রেতারা, আন্দোলনের সমর্থনে প্রবাসীদের বড় পদক্ষেপ, ক্ষতি হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের, বাংলাদেশ জুড়ে নতুন আতঙ্ক। আজ আমরা একদম শেষ থেকে আলোচনা শুরু করব। বাংলাদেশ জুড়ে নতুন আতঙ্ক। এখন নতুন আতঙ্ক, বিশৃঙ্খলা দেখলেই নেট বন্ধ। বর্তমানে বিশৃঙ্খলা দেখলে ইন্টারনেটকে বন্ধ রাখার পেছনে পক্ষে বিপক্ষে অনেক যুক্তি আছে, কিন্তু সমস্যা তো হয়, আর সমস্যা হলে প্রভাব পড়বে এটাও নিশ্চিত। ভাবুন তো, প্রায় এক সপ্তাহ দেশটাতে ইন্টারনেট সংযোগ বন্ধ ছিল। সোজা হিসেবটা একবার ভাবুন। সর্বশেষ জুন মাসে প্রবাসী বাংলাদেশিরা তাদের দেশে রেমিটেন্স পাঠিয়েছে প্রায় 254 কোটি 16 লক্ষ ডলার, যা গত 47 মাসের মধ্যে সর্বোচ্চ, এমনটাই বলছে বণিক বার্তার রিপোর্ট। জুলাই মাসে রেমিটেন্স এসেছে আপাতত 150 কোটি ডলার মতো। যে এক সপ্তাহ ইন্টারনেট বন্ধ ছিল, সেই সময় বাংলাদেশের অর্থনৈতিক ক্ষতি ঠিক কতটা পরিমাণ ছিল, আশা করি কিছুটা হলেও আপনি আন্দাজ করতে পারছেন। বলতে পারেন দেশটার চ্যালেঞ্জিং অর্থনীতি আরো বেশি করে চ্যালেঞ্জের মুখে পড়েছে। ইন্টারনেট বন্ধ থাকায় e-commerce site, F commerce, market place, website, delivery, courier সব ধরনের খাতগুলো কিন্তু মারাত্মকভাবে এফেক্টেড হয়েছে।
ক্ষতি হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের। কোটা বিরোধী আন্দোলনে যখন বাংলাদেশ অগ্নিগর্ভ, তখন গোটা বিশ্বের নজর ছিল বাংলাদেশের উপর। দেশটির প্রতিটি মুভমেন্টের উপর নজর ছিল আন্তর্জাতিক মহলের। জাতিসংঘ অবধি নড়েচড়ে বসেছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। তবে এবার যে খবরটা সামনে এলো তা বাংলাদেশের জনগণের জন্য মোটেও সুখকর নয়। ব্লক রেইড নিয়ে নতুন করে প্রশ্নের মুখে পড়েছে সরকার। প্রথম আলোর রিপোর্ট বলছে, এলাকা ভাগ করে চলছে ব্লক রেইড। দুর্বিষহ একটা সময় পার করতে না করতেই এই সাঁড়াশি অভিযানের প্রাসঙ্গিকতা ও আইন ভিত্তি ঠিক কতটুকু? এখন প্রশ্ন আসতে পারে, কি এই ব্লক রেইড? জানাবো সেটা। তবে তার আগে একবার দেখে নেব দেশটার আর্থিক ক্ষয়ক্ষতির সম্পর্কে কি বলছে সে দেশের গণমাধ্যমগুলো। আর একটা কথা, এই যে ক্ষতি, এটা কার ক্ষতি? এই ক্ষতি কিন্তু কোনো রাজনৈতিক দলের হয়নি। এই ক্ষতিটা হয়েছে বাংলাদেশের জনগণের। ক্ষতিটা হয়েছে সে দেশের 20 কোটি জনগণের। শুধু কি তাই? খবর তো এটাও মিলছে যে এই আন্দোলনের পর বিভিন্ন দেশ নাকি এবার বাংলাদেশে বিনিয়োগ করতেও ভয় পাচ্ছে। বিদেশি ইনভেস্টররা নাকি বলছেন বাংলাদেশ আর সুরক্ষিত নয়, বাংলাদেশের থেকে মুখ ফেরাচ্ছে বহু বিদেশি ইনভেস্টর। আর এই কথাটা আমরা সত্যিই বলছি না, বলছে বাংলাদেশের গণমাধ্যমগুলোই। তাহলে ভাবুন, এই একটা আন্দোলনের কারণে বাংলাদেশ ঠিক কতটা আর্থিক সমস্যার মধ্যে পড়ল। দেখুন, এটা তো আমরা আগের ভিডিওতেই বলেছিলাম যে এই ঘটনায় বিশ্ববাজারে বাংলাদেশের ফেস লস হবে, চূড়ান্তভাবে ফেস লস হবে বাংলাদেশের। আর তাতে সামগ্রিকভাবে যারা ক্ষতিগ্রস্ত হবে তারা হবে দেশটার সাধারণ নাগরিক। প্রাণহানি যা হয়েছে সেটা তো দেশের একটা মারাত্মক ক্ষতি বটেই, পাশাপাশি যে সহিংসতা বাংলাদেশ দেখেছে তার প্রভাবও কিন্তু নানাভাবেই দেখা যাবে এবার। এই ক্ষতি পূরণ করতে হয়তো কয়েকটা বছর লেগে যেতে পারে। আন্দোলনের সমর্থনে প্রবাসীদের বড় পদক্ষেপ। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বহু দেশে হাড়ভাঙা পরিশ্রম করেন। তারা যেমন নিজের পরিবারের কথা চিন্তা করেন, তেমনি তাদের ভূমিকা দেশ গঠনে, অর্থনীতিতে প্রত্যক্ষভাবে জড়িয়ে গেছে বলেই মনে করেন অর্থনীতিবিদরা। তারা তাদের উপার্জিত অর্থ বাংলাদেশে পাঠায় ব্যাংকের মাধ্যমে। এখান থেকেই দেশটার রিজার্ভ বাড়ে, সাধারণ মানুষের চাহিদা মেটে, জিনিসের দাম স্বাভাবিক রাখতে সাহায্য করে। কোটা আন্দোলনের জেরে যখন লেনদেন বন্ধ হয়ে গিয়েছিল, তখন বহু প্রবাসী বাংলাদেশি মারাত্মক সমস্যায় পড়েন। একে তো পরিবারকে নিয়ে দুশ্চিন্তা, তার উপর তারা দেশে টাকা পাঠাতে পারছিলেন না। তারপর ধীরে ধীরে তারা বিকল্প পদ্ধতি অবলম্বন করতে থাকেন এবং হুন্ডির ব্যবহার বা অনলাইন ক্রিপ্টো অ্যাপের ব্যবহার বাড়াতে আবেদনও করতে শুরু করেছেন। বলে রাখা ভালো, এই প্রবাসীরা সরকারের বিরুদ্ধে ছাত্রদের আন্দোলনকে সমর্থনে বিদেশের পথে নেমেছে এবং আরব আমিরাতে শাস্তির মুখে পড়েছেন। তাই এর থেকে বোঝা যায় তারা কিন্তু বিকল্প পদ্ধতিতে টাকা পাঠিয়ে ছাত্রদের আন্দোলনকে সমর্থন করতে চাইছেন।
সোশ্যাল মিডিয়ায় একটু চোখ রাখুন, দেখতে পাবেন প্রবাসী বাংলাদেশিরা কি বলছেন। শুধু টাকা পাঠানো নয়, তারা তাদের দেশে ফেরার সময় যে সমস্যার সম্মুখীন হন সেই নিয়েও মুখ খুলেছেন এবং নিজেদের দাবি রাখছেন কিভাবে কাস্টমসের সমস্যায় জর্জরিত হন বা কখনো সব খুইয়ে ফেলে সর্বশান্ত হয়েছেন। সরকার নিশ্চুপ থেকেছে, এবার সে নিয়েও সরব হচ্ছেন তারা। বাংলাদেশে সংগঠিত সহিংসতা, মৃত্যু আর ইন্টারনেট বন্ধকে কেন্দ্র করে প্রবাসীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। তারা বাংলাদেশের ব্যাংকিং চ্যানেলে টাকা না পাঠানোর বিষয়ে রীতিমতো ক্যাম্পেইন করছে। বুঝতে পারছেন পরিস্থিতি ঠিক কোথায় গিয়ে পৌঁছেছে? বলা ভালো, টাকা পাঠানো আশঙ্কাজনক হারে কমে যেতে পারে, আর তাতে ক্ষতিকার। দেখুন, একটা দেশ সুন্দর সিস্টেমে চলে, সেই সিস্টেম বিন্দুমাত্র গন্ডগোল হওয়া মানে তার এফেক্ট পড়বে গোটা দেশে, বিশেষ করে দেশটার অর্থনীতিতে। এই কারণেই হয়তো বাংলাদেশের অর্থনীতিবিদরা বড়সড় ক্ষতির আশঙ্কা করছেন। বিশেষ করে প্রবাসী আয় তাদেরকে সত্যিই ভাবিয়ে তুলেছে। এবার আমরা দেখব দ্বিতীয় পয়েন্টটা ঠিক কি। বিপদে পোশাক শিল্প, আস্থা হারাচ্ছে ক্রেতারা। যে বিষয়টা নিয়ে কথা না বললেই নয় তা হলো পোশাক শিল্প। যে পোশাক শিল্পের জন্য বাংলাদেশের জগৎ জোড়া নাম, সেই জায়গাটাতেই তো বড় ধাক্কা খেলো দেশটা। বাংলাদেশের সব থেকে বড় রপ্তানি খাত পোশাক শিল্প, আর এই খাত থেকেই সবচেয়ে বেশি রপ্তানি আয় হয়। পরিস্থিতি যদি দ্রুত স্বাভাবিক না হয় তাহলে কিন্তু বিদেশি ক্রেতারা তাদের বাজার বদলে ফেলতে পারেন। সংশ্লিষ্ট মহল বলছে, ইতিমধ্যেই নাকি বহু বিদেশি ক্রেতা তাদের বিকল্প অপশন খুঁজতে শুরুও করে দিয়েছেন। যে সমস্ত ক্রেতা বাংলাদেশ ছেড়ে পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা ভিয়েতনামে চলে গেছে তাদের ফিরিয়ে আনতে হবে, কিন্তু সময় লাগবে, প্রচুর কাঠখড়ও পোড়াতে হবে। এই সময় এখন একটাই উপায়, বাণিজ্য, পররাষ্ট্র আর অর্থ মন্ত্রণালয়কে সমন্বিতভাবে উদ্যোগ নিতে হবে। না হলে আগামীতে এই পোশাক শিল্প আরও বিপদে পড়বে, এমনটাই ধারণা দেশটার বহু অর্থনীতিবিদদের। বিষয়টা নিয়ে তারা ভীষণ চিন্তিত। আচ্ছা, তাহলে ছাত্র আন্দোলনের ফলে বাংলাদেশের অর্থনীতিতে বড়সড় অশনি সংকেত দেখা দিল? কি মনে হয় আপনার? কোন আশঙ্কার মেঘ বাংলাদেশের আকাশে দানা বাঁধছে? আপনাদের মতামত আমাদের জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। কমেন্টে আপনার গুরুত্বপূর্ণ মতামত লিখুন। রেমিটেন্সে দেশটা বড় ধাক্কা খেতে চলেছে, এটাই সব থেকে বড় পয়েন্ট। বণিক বার্তার রিপোর্ট বলছে, রেমিটেন্সে দেশটা বড় ধাক্কা খেতে চলেছে। একবার ভাবুন তো, প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তখন কি হবে? এই রেমিটেন্সের উপর বাংলাদেশের গোটা পরিস্থিতি ঠিক কি কি ভাবে নির্ভর করছে জানেন? এক কথায়, বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স জাতীয় আয় বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি, মূলধন গঠন, জীবনযাত্রার মান উন্নয়ন, গ্রামীণ অর্থনীতি শক্তিশালীকরণ, শিল্পায়ন, ভোগের হার বৃদ্ধি, জাতীয় উৎপাদন বৃদ্ধি, বিনিয়োগের বৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন, বৈদেশিক সাহায্যের নির্ভরশীলতা হ্রাস এর ভূমিকা রাখে। কারণ রেমিটেন্স বা বৈদেশিক মুদ্রার হার বৃদ্ধি পেলে তা দ্বারা বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের সহজে দারিদ্র্য দূরীকরণ, জীবনযাত্রার মান উন্নয়ন, জাতীয় আয় বৃদ্ধি, শিল্পক্ষেত্রে উন্নয়ন সাধন করা যাবে। এক কথায়, রেমিটেন্স হচ্ছে মধুর ভান্ডার, আর মৌচাকেই ঝড়ের আঘাত লেগেছে। কথায় আছে, ঝড়ের পরেই বোঝা যায় আসল ক্ষতির পরিমাণ। ঠিক সেটাই হচ্ছে বাংলাদেশে। ধীরে ধীরে সামনে আসছে দেশটার আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ। এখন প্রশ্ন হলো, এই মুহূর্তে দাঁড়িয়ে কিভাবে বাংলাদেশ আগের পর্যায়ে ফিরে যাবে? সত্যি সত্যি কি দ্রুততার সাথে বাংলাদেশ সরকার এই সমস্যার সমাধান করতে পারবে? কি মনে হয় আপনার? আপনি যদি এই রিপোর্টের সঙ্গে সহমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে সত্যিই একদম ভুলবেন না। রিপোর্ট, প্রথম কলকাতা।